প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে assure, ensure এবং insure এর মধ্যে যে পার্থক্য রয়েছে আমি সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। I hope এই ভিডিও দেখার পরে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। প্রথমে দেখেন assure, কোনো বিষয়ে সন্দেহ থাকলে তা অঙ্গীকারের মাধ্যমে জোর দিয়ে দূর করে নিশ্চিত করার ক্ষেত্রে assure বসে। তো এরকম হয় অনেক সময় যে আপনার বন্ধু হয়তো কোনো অনুষ্ঠানে আপনাকে ইনভাইট করেছে, কিন্তু সে কনফিউশনে আছে আপনি যাবেন কিনা। তখন হয়তো আপনি তাকে ফোন দিয়েছেন, ফোন দিয়ে তাকে নিশ্চয়তা দিচ্ছেন বা তাকে অঙ্গীকার করছেন যে আমি তোমার অনুষ্ঠানে অবশ্যই যাব। এই যে আপনি 100% অঙ্গীকার করছেন বা 100% নিশ্চয়তা দিচ্ছেন, এক্ষেত্রে কিন্তু আপনাদেরকে assure বসাতে হবে। তো দেখেন উদাহরণ, বেশ কয়েকটা উদাহরণ আমি দিয়েছি। He assured me that he would go to Dhaka. সে আমাকে অঙ্গীকার অথবা নিশ্চিত করেছিল যে সে ঢাকা যাবে। তো দেখেন আমাকে নিশ্চিত করেছিল বা আমাকে অঙ্গীকার করেছিল, এর মানে বোঝানো হয়েছে 100% সে ঢাকা যাবে, অর্থাৎ 100% কিন্তু এখানে নিশ্চয়তা দেওয়া হয়েছে। Hasib assured me to attend at the meeting. Hasib আমাকে সভায় যোগদান করার অঙ্গীকার অথবা নিশ্চিত করেছিল, অর্থাৎ সভায় যোগদান করার নিশ্চয়তা যে দিয়েছিল বা অঙ্গীকার করেছিল সে কিন্তু 100% সভায় যোগদান করবে। Okay, I assure you that I will finish the project before deadline. আমি তোমাকে অঙ্গীকার অথবা নিশ্চিত করি বা নিশ্চয়তা দিই যে আমি সময়সীমার আগেই প্রকল্পটি শেষ করব। হয়তো ইমার্জেন্সি কোনো প্রকল্প, হ্যাঁ ইমার্জেন্সি কোনো প্রকল্প হয়তো আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তখন আপনাকে বলা হচ্ছে যে প্রকল্পটি অবশ্যই সময়সীমার মধ্যে শেষ করতে হবে। তখন আপনি তাকে হয়তো নিশ্চয়তা দিচ্ছেন যে আমি তোমাকে 100% নিশ্চয়তা দিচ্ছি বা আপনাকে আমি 100% নিশ্চয়তা দিচ্ছি বা 100% আপনার কাছে আমি অঙ্গীকার করছি, আমি অবশ্যই প্রকল্পটি সময়সীমার মধ্যেই শেষ করব, অর্থাৎ সময়সীমার পূর্বে শেষ করব। এখানে পূর্বে বোঝানো হয়েছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ 100% কিন্তু নিশ্চয়তা দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং 100% নিশ্চয়তা দেওয়ার ক্ষেত্রে কিন্তু এখানে assure বসানো হয়েছে। He assured his friend that he would help him. অর্থাৎ সে তার বন্ধুকে অঙ্গীকার করেছিল বা নিশ্চয়তা দিয়েছিল যে সে তাকে সাহায্য করবে। অর্থাৎ বন্ধু হয়তো বিপদে পড়েছিল এবং বন্ধুকে বিপদের সময় নিশ্চয়তা দিয়েছিল, 100% নিশ্চয়তা দিয়েছিল এবং 100% নিশ্চয়তা দেওয়ার ক্ষেত্রে কিন্তু এখানে assure বসানো হয়েছে। Doctor assures me that I will feel no pain. Doctor নিশ্চিত করে যে আমি কোনো ব্যথা অনুভব করব না। এখন দেখেন ensure, অঙ্গীকার না করে সাধারণভাবে কম জোর দিয়ে নিশ্চিত করার ক্ষেত্রে ensure বসে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু অঙ্গীকার করা হয় না এনশিওরের ক্ষেত্রে এবং এখানে কিন্তু কম জোর দেওয়া হয় এবং সেক্ষেত্রেই কিন্তু আপনাদেরকে ensure বসাতে হবে। তো দেখেন উদাহরণ দেখেন, I ensured him that Mamun would meet you. আমি তাকে নিশ্চিত করেছিলাম যে মামুন তোমার সাথে সাক্ষাৎ করবে। অর্থাৎ এখানে কিন্তু 100% না, হয়তো হতে পারে 80% অথবা 85% অথবা 90%। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে আমি পার্সেন্টেজ বলে দিয়েছি। তো দেখেন, মামুন সাক্ষাৎ করতেও পারে, নাও পারে, হ্যাঁ, অর্থাৎ এখানে কিন্তু 100% নিশ্চয়তা দেওয়া হয় না, অর্থাৎ কম জোর দেওয়া হয় এবং সেক্ষেত্রেই কিন্তু আপনাদেরকে ইনশিওর বসাতে হবে। দ্বিতীয় উদাহরণ দেখেন, The student ensures the teacher that he will memorize the poem. ছাত্রটি শিক্ষককে নিশ্চিত করে বা নিশ্চয়তা দেয় যে সে কবিতাটি মুখস্থ করবে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হয়তো স্টুডেন্ট হয়তো টিচারকে বলছে যে স্যার আমি কবিতাটি মুখস্থ করব, কিন্তু পরবর্তীতে হয়তো সে মুখস্থ করতেও পারে নাও পারে, অর্থাৎ 100% কিন্তু নিশ্চয়তা দেয় না। The security forces want to ensure the safety of people. অর্থাৎ নিরাপত্তা বাহিনীরা জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে চায়। তো দেখেন, নিরাপত্তা নিশ্চিত করতে চেয়েছে ঠিক আছে, কিন্তু পরবর্তীতে হয়তো নিরাপত্তা নিশ্চিত করতে পারে নাই, অর্থাৎ 100% কিন্তু এখানে নিশ্চয়তা দেওয়া হয় না। এবং এখানে দেখেন ইনফিনিটিভ টু, হ্যাঁ, অর্থাৎ টু সহ ভার্বের প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ এনশিওর কিন্তু এখানে ইনফিনিটিভ ভার্ব হিসাবে ইউজ করা হয়েছে। এখন দেখেন ইনশিওর, কোনো কিছু যখন insurance policy অথবা security money এর মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা হয় তখন ইনশিওর বসে। অর্থাৎ ইন্স্যুরেন্স পলিসির মাধ্যমে পরবর্তীতে যদি কোনো কেউ বিপদে পড়ে তবে তাকে কিন্তু সাহায্য করা হয়। অথবা সিকিউরিটি মানি, অর্থাৎ আমি কিছু টাকা জমা রাখছি, বিনিময়ে ভবিষ্যতে যদি আমি কোনো সমস্যায় পড়ি বা দুর্ঘটনার সম্মুখীন হই তবে আমাকে কিন্তু সহযোগিতা করতে হবে, হ্যাঁ, এটি কিন্তু বোঝানো হয়। তো দেখেন, he insured his new car so that he can drive it legally, অর্থাৎ সে তার নতুন গাড়ির বিমা করেছিল যাতে সে এটি কি করতে পারে, বৈধভাবে চালাতে পারে। অর্থাৎ বিমা করেছে, অর্থাৎ বিমা করার পরে সে বৈধভাবে গাড়ি চালাতে পারে। এবং যদি কোনো সমস্যায় পড়ে যায়, অর্থাৎ কোনো দুর্ঘটনার সম্মুখীন হয়, তবে ইন্স্যুরেন্স পলিসির আওতায় তাকে কিন্তু সহযোগিতা করা হয় এবং সেক্ষেত্রেই কিন্তু এখানে আপনাদেরকে কি করতে হবে, ইনশিওর বসাতে হবে। The company has insured its employees against any accident in the workplace, অর্থাৎ কোম্পানি কর্মক্ষেত্রে যে কোনো দুর্ঘটনায় তার কর্মীদের সাহায্য করতে বীমা করেছে। হয়তো কোম্পানিতে 100 জন কর্মচারী আছে এবং তাদের বেতন হয়তো কারো বেতন 30,000, কারো বেতন 35,000, কারো বেতন 25,000, হ্যাঁ, এবং তারা হয়তো প্রতি মাসে 2,000 টাকা করে বীমা করে এবং ভবিষ্যতে যদি তারা কোনো বিপদের সম্মুখীন হয় তবে সেই ইন্স্যুরেন্স কোম্পানি থেকে বা ইন্স্যুরেন্স পলিসির আওতায় অথবা সিকিউরিটি মানির অধীনে কি করা হয়, তাকে সহযোগিতা করা হয় এবং সেক্ষেত্রেই কিন্তু আপনাদেরকে কি করতে হবে, ইনশিওর বসাতে হবে। অর্থাৎ আপনি যে টাকা জমা রাখছেন বা আপনি যে বিমা করছেন, ভবিষ্যতে কোনো বিপদে পড়লে সেখান থেকে যেন আপনি সহযোগিতা পান, সেই জন্যই, তাই না? এবং সেক্ষেত্রে আপনাদেরকে ইনশিওর বসাতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I hope আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।